ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার যাদের দর্শন আছে সেই দর্শনের আজকে আমি একটা গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সঙ্গে আলোচনা করব। এই সাজেশনের উত্তরও শুধু আজকে এর সঙ্গে সঙ্গে আলোচনা করে নেব। তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখো, তোমাদের এর মধ্যে আশা করছি অনেকগুলো প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সাজেশন। দেখো এক নাম্বার, ভারতীয় দর্শনের মূল উৎস কি? চারটে অপশান আছে, তোমরা গেস করো। মহাভারত, গীতা, বেদ, রামায়ণ। সঠিক উত্তরটি হলো বেদ। এরপরে বেদ কথার অর্থ কি? অনুভব, জ্ঞান, জানা, প্রত্যক্ষ। সঠিক উত্তরটি হচ্ছে জ্ঞান। এরপরে দেখে নেব প্রমারকরণ হলো কি? প্রমা, প্রমাণ, প্রমাতা, প্রমেয়। প্রমাকরণম প্রমাণম, অর্থাৎ প্রমাকরণ হলো প্রমাণ। আমি তোমাদের এখানে কিন্তু ষাটটি প্রশ্ন দিচ্ছি, পরীক্ষায় আসবে তোমাদের চল্লিশটি, বিভিন্ন রকমের প্রশ্ন আসবে, কিন্তু আমি সবগুলো তোমাদের এমসিকিউ টাইপের দিয়েছি, মাল্টিপল চয়েস টাইপের দিয়ে দিয়েছি, তোমাদের কিন্তু শূন্যস্থান দিইনি, বিবৃতিমূলক দিইনি, এগুলো দিইনি। হুম, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে, এই প্রশ্নগুলো করে নাও, এগুলো বিভিন্নভাবে কিন্তু পরীক্ষায় আসবে। দেখো চার নাম্বার, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কে কি বলে? প্রমা, প্রমেয়, প্রমাতা, কি? উত্তর হচ্ছে প্রমেয়। ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা কয়টি? ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা হচ্ছে চারটি। কি কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ভারতীয় দর্শনে পরম পুরুষার্থ কোনটি? ধর্মার্থ, কাম, মোক্ষ, এই চারটি পুরুষার্থের মধ্যে কোনটি পরম পুরুষার্থ? মোক্ষ হলো ভারতীয় দর্শনে পরম পুরুষার্থ। ভারতীয় দর্শনে পুরুষার্থ নয় কোনটি? ধর্মার্থ, কাম, মোক্ষ, আত্মা। তাহলে চারটি পুরুষার্থ, ধর্মার্থ, কাম, মোক্ষ। এখানে কিন্তু আত্মাটা নতুন এসে যোগ হয়েছে, তাই আত্মাটা পুরুষার্থ নয়। তারপরে দেখো ভারতীয় দর্শনের বিভাগ হলো দুটি, তিনটি, চারটি, পাঁচটি। কটি বিভাগ? ভারতীয় দর্শনের দুটি বিভাগ, ঠিক আছে। তারপরে দেখো ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা কয়টি? আস্তিক আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হলো ছ ছয়টি, ঠিক আছে। কি কি? সাংখ্যযোগ, ন্যায়, বৈশেষিক, বেদান্ত আর মীমাংসা, ঠিক আছে। এরপরে দেখো ভারতীয় দর্শনে নাস্তিক দর্শনের সংখ্যা কয়টি? ভারতীয় দর্শনে নাস্তিক দর্শনের সংখ্যা হচ্ছে তিনটি। কি কি? বৌদ্ধ, জৈন আর চার্বাক, ঠিক আছে। এরপর দেখো বেদের অপর নাম কি? বেদের অপর নাম হচ্ছে বেদান্ত, স্মৃতি, শ্রুতি, উপনিষদ। সঠিক উত্তর হচ্ছে শ্রুতি, বেদের অপর নাম শ্রুতি।
বেদের অংশ নয় কোনটি? বেদ ঋক, সাম, যজু, অথর্ব, চারটে বেদ। তাহলে এখানে উপনিষদটা আছে, তাহলে উপনিষদটা অংশ নয় এই ক্ষেত্রে কিন্তু। তারপর দেখো একটি বেদ বিরোধী দর্শন হলো ন্যায়, অদ্বৈত বেদান্ত, জৈন, বৈশেষিক। তাহলে বেদ মানে না, তাহলে ন্যায় দর্শন মানে, বেদান্ত দর্শন মানে, আর জৈন দর্শন মানে না, কিন্তু বৈশেষিক দর্শন মানে, তাহলে জৈন দর্শন। বেদ বিরোধী দর্শন হচ্ছে জৈন। জৈন, চার্বাক, বৌদ্ধ এই তিনজন নাস্তিক, এরা বেদ মানে না, তার মধ্যে এখানে জৈনটা হচ্ছে উত্তর। সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম, মহর্ষি জৈমিনী, মহর্ষি কপিল আর আচার্য শঙ্কর। সঠিক উত্তর হচ্ছে মহর্ষি গৌতম হলেন সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা। এরপরে দেখো কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়? চার্বাক, বৌদ্ধ, ন্যায়, জৈন। কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়? চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়ে থাকে। এরপরে দেখো চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস কি? চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। সঠিক উত্তর হচ্ছে প্রত্যক্ষ। প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। ভারতীয় দর্শনে একথা বলেন কারা? চার্বাক, বৌদ্ধ, ন্যায়, সাংখ্য। চার্বাকরাই বলেন প্রত্যক্ষই একমাত্র যথার্থ প্রমাণ। তারপর দেখো অনুমান প্রমাণ নয়, একথা কারা বলেছেন? চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, সাংখ্য কারা? সঠিক উত্তর হচ্ছে চার্বাকরাই বলেছেন অনুমান প্রমাণ নয়। কেন? কারণ তাদের মতে তো তারা প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ বলে স্বীকার করেছেন, তাই তারা অনুমানকে প্রমাণ বলে স্বীকারই করেন না, এই কারণে তাদের মতে অনুমান প্রমাণ নয়। চার্বাক দর্শনে চার্বাক দর্শন হলো কি ধরনের দর্শন? অধ্যাত্মবাদী দর্শন, জড়বাদী দর্শন, ভাববাদী দর্শন না বস্তুবাদী দর্শন? সঠিক উত্তর হচ্ছে চার্বাক হলো জড়বাদী দর্শন। হ্যাঁ, কারণ তাদের মতে ক্ষিতি, তেজ, মরুত এই চারটি জড়ভূতের সমন্বয়ে এই জড়জগতের সৃষ্টি হয়েছে, সবকিছুই এই জড় পদার্থের দিয়েই সৃষ্টি, তাই চার্বাক মতবাদকে জড়বাদী বলা হয়। কোন চার্বাকরা আত্মা, জন্মান্তরবাদ প্রভৃতিকে স্বীকার করেন? দেখো আদি, ধূর্ত, ব্যবহারিক, সুশিক্ষিত, চার ভাগে ভাগ করা হয়েছে চার্বাকদেরকে। তার মধ্যে যারা সুশিক্ষিত তারা কিন্তু স্বীকার করেছে যে চার্বাকরা ওই জন্মান্তরবাদ। হুম এরপরে দেখো একমাত্র জড়বস্তুর অস্তিত্ব আছে, অতীন্দ্রিয় কোনো সত্তার অস্তিত্ব নেই, এই মতবাদী কোন সম্প্রদায়ের? দেখো জড়বস্তু সম্পর্কে মেনেছে চার্বাকরাই, তাহলে এই উত্তরটা হবে, সঠিক উত্তর হবে চার্বাকরা। এরপরের পরের প্রশ্ন হচ্ছে ভূত চতুষ্টয়বাদ মেনেছেন কারা? দেখো অদ্বৈত বেদান্ত, চার্বাক, বৌদ্ধ, জৈন। আচ্ছা ভূত চতুষ্টয় বাদ, অর্থাৎ ভূত চতুষ্টয়, চারটি ভূত, চারটি ভূত ক্ষিতি, অপ, তেজ, মরুত, এই চারটি ভূত কারা মেনেছেন? চার্বাকরা, একটু আগেই বললাম। তাহলে সঠিক উত্তর হচ্ছে চার্বাক। কোন দার্শনিকরা আকাশকে স্বীকার করেন না? অদ্বৈত, বেদান্ত বা চার্বাক, বৌদ্ধ, জৈন বা ন্যায়। তাহলে দেখো কারা আকাশকে স্বীকার করেন না? আমি বলি ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, পঞ্চমহাভূত। তাহলে বোম মানে আকাশ, আকাশ কিন্তু চার্বাকরা বলেন না, চার্বাকরা চারটি মহাভূত স্বীকার করেছেন, ক্ষিতি, অপ, তেজ, মরুত। আকাশ বা বোমটাকে চার্বাকরা অস্বীকার করেছেন, তাই চার্বাকরা মানেন না। ঠিক আছে, ব্যাপ্তিজ্ঞান সম্ভব নয় এ কথা কারা বলেছেন? হ্যাঁ, ন্যায় দার্শনিকরা বলেছেন ব্যাপ্তিজ্ঞান সম্ভব, কিন্তু চার্বাকরা বলেছেন না ব্যাপ্তিজ্ঞান সম্ভব নয়।
বেশ, এরপরে দেখো ন্যায়সূত্র কে রচনা করেছেন? ন্যায়সূত্র রচনা করেছেন মহর্ষি কণাদ, মহর্ষি কপিল, মহর্ষি গৌতম, মহর্ষি পতঞ্জলি। সঠিক উত্তর হচ্ছে ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি গৌতম, আর উনি ন্যায়সূত্র রচনা করেছিলেন। বেশ, তারপর দেখো ন্যায় দর্শনের ভাষ্যকারকে? ন্যায় দর্শনের ভাষ্যকার মহর্ষি বাৎসায়ন, মহর্ষি গৌতম, মহর্ষি কপিল, মহর্ষি গঙ্গেশ। সঠিক উত্তর হচ্ছে মহর্ষি বাৎসায়ন হচ্ছে ন্যায় দর্শন ন্যায় দর্শনের ভাষ্যকার, ঠিক আছে। বেশ, তারপরে দেখো নব্য ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতাকে? মহর্ষি গৌতম বুদ্ধ, কণাদ, গৌতম মুনি নাকি গঙ্গেশ? সঠিক উত্তর হচ্ছে গঙ্গেশ হচ্ছেন এই ন্যায় নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতা। তারপর দেখো ন্যায়মতে প্রমাণ কয়টি? ন্যায়মতে প্রমাণ তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। ন্যায়মতে প্রমাণ হচ্ছে চারটি। কি কি? প্রত্যক্ষ, অনুমান, শব্দ আর উপমান। মনে রাখতে হবে কথাগুলো। ন্যায়মতে অনুমিতি হলো কি? ন্যায়মতে অনুমিতি হলো প্রমা। প্রমাকে বলা হয় ন্যায়মতে অনুমিতি। তারপরে দেখো ন্যায়মতে শাব্দ হলো কি? প্রমা, প্রমাণ, প্রমেয় না প্রমাতা? সঠিক উত্তর হচ্ছে প্রমা। প্রমা হচ্ছে ন্যায়মতে শাব্দ। তারপরে দেখো ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ হলো তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার না ছয় প্রকার? ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ হচ্ছে ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ হচ্ছে ছয় প্রকার, ঠিক আছে। তারপরে দেখো আচার্য বিশ্বনাথ হলেন কোন দার্শনিক? আচার্য বিশ্বনাথ বৈশেষিক দার্শনিক, ন্যায় দার্শনিক, সাংখ্য দার্শনিক নাকি বেদান্ত দার্শনিক? আচার্য বিশ্বনাথ হলেন ন্যায় দার্শনিক। তারপরে দেখো রূপের প্রত্যক্ষে কোন সন্নিকর্ষ হয়? আচ্ছা, তোমরা জানো সন্নিকর্ষ লৌকিক সন্নিকর্ষ, অলৌকিক সন্নিকর্ষ। লৌকিক সন্নিকর্ষ ছয় প্রকার। এই রূপ, গন্ধ এগুলো তো লৌকিক সন্নিকর্ষের ফলেই হয়। তাহলে লৌকিক সন্নিকর্ষের মধ্যে সমবায়, সংযোগ, সংযুক্ত সমবেত সমবায় আর সমবেত সমবায় সন্নিকর্ষ। এই রূপের প্রত্যক্ষ হয় সাধারণত সংযোগ সন্নিকর্ষের মাধ্যমে, ঠিক আছে। গন্ধের প্রত্যক্ষ হয় কোন সন্নিকর্ষের মাধ্যমে? গন্ধের প্রত্যক্ষ কিন্তু হয় সংযুক্ত সমবায় সন্নিকর্ষের মাধ্যমে কিন্তু গন্ধের প্রত্যক্ষ হয়। তারপর বলা হয় যে শব্দকে জানা যায় কোন সন্নিকর্ষের মাধ্যমে? শব্দ দেখো সমবায় সন্নিকর্ষের মাধ্যমে কিন্তু আমরা শব্দকে শুনতে পাই, শব্দকে জানতে পারি আলাদা, কিন্তু শব্দকে শুনতে প্রথমেই যে শব্দটা শুনতে পাই সেটা হচ্ছে সমবায় সন্নিকর্ষ। শব্দকে চিনতে পারি, যখন শব্দত্ব জাতি প্রত্যক্ষ করি তখন সেটা হবে সমবেত সমবায় সন্নিকর্ষ, ঠিক আছে। শব্দত্বের প্রত্যক্ষে কোন সন্নিকর্ষ স্বীকৃত হয়? হ্যাঁ, এই বিষয়টা বলছিলাম তোমাদের। শব্দত্ব মানে সেটা এটা টোটোর শব্দ নাকি এটা এরোপ্লেনের শব্দ নাকি এটা বাসের শব্দ নাকি এটা মোবাইলের রিংয়ের রিংটনের শব্দ ইত্যাদি যখন চিনতে পারি আলাদা করে আলাদা আলাদা শ্রেণী হিসেবে গঠিত গঠন করতে পারি শব্দটা শুনে, তখন কিন্তু সেটা হয়ে যাবে সমবেত সমবায় শব্দ, সমবেত সমবায় সন্নিকর্ষ। আর যখন শব্দ পট করে শব্দ একটা শুনলাম, শোনার পরে কিন্তু শব্দটা কিসের বুঝতে পারিনি, কিন্তু শব্দটা শুনলাম কি জানি কি একটা শব্দ উঠলো, সেই শব্দটাকে বলা হবে আমার এখানে কি বলা হয় সমবায় সন্নিকর্ষ। শুধু শব্দটা শোনা, কিন্তু শব্দটা চিনতে পারা হয়েছে সমবেত সমবায় সন্নিকর্ষ, ঠিক আছে। এরপরে দেখো ন্যায় মতে অলৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? ন্যায়মতে অলৌকিক সন্নিকর্ষ তিন প্রকার, সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ আর যোগজ সন্নিকর্ষ, ঠিক আছে, তিন প্রকার সন্নিকর্ষ ন্যায়মতে। তারপর দেখো ন্যায়মতে অভাব প্রত্যক্ষে কোন সন্নিকর্ষ হয়? ন্যায়মতে অভাব প্রত্যক্ষে বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ হয়, ঠিক আছে, সঠিক উত্তর। বেশ, তারপর দেখো ন্যায়মতে নির্বিকল্প প্রত্যক্ষের ক্ষেত্রে কোনটি প্রমাণ? প্রত্যক্ষ, অনুমান, উপমান না অনুমান? নির্বিকল্প প্রত্যক্ষের ক্ষেত্রে প্রমাণ হচ্ছে অনুমান, হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষের ক্ষেত্রে প্রমাণ। নির্বিকল্প প্রত্যক্ষ মানে প্রথমেই যে প্রত্যক্ষটা হয়। বেশ, পর্বত বহ্নিমান এই অনুমানে পক্ষপদটি হলো কি? পক্ষপদ মানে যার মধ্যে বহ্নি আছে প্রমাণ করা হয় হেতু দিয়ে, তাকে বলা হয় পক্ষপদ। তাহলে পক্ষপদ এখানে পাহাড়, এখানে পর্বত হচ্ছে পক্ষপদ, সঠিক উত্তর হচ্ছে পর্বত, ঠিক আছে। এরপরে দেখো ন্যায়মতে ব্যাপ্তি হলো এক প্রকার কি? দ্রব্য, গুণ, সম্বন্ধ, কর্ম। ন্যায়মতে ব্যাপ্তি মানেই সম্বন্ধ, ঠিক আছে, ব্যাপ্তি হলো এক প্রকার সম্বন্ধ। তারপরে দেখো হেতু ও সাধ্যের সাহচর্য নিয়মকে কি বলে? হেতু ও সাধ্যের সাধ্যের সাহচর্য নিয়মকে বলে ব্যাপ্তি, ঠিক আছে, জ্ঞান, পরামর্শ, ব্যাপ্তি, উপমিতি। সঠিক উত্তর হচ্ছে ব্যাপ্তি। ন্যায়মতে স্বার্থানুমানের অবয়ব কয়টি? পাঁচটি, দুটি, তিনটি, চারটি। সঠিক হচ্ছে স্বার্থানুমানের অবয়ব হচ্ছে তিনটি আর পরার্থানুমানের অবয়ব হচ্ছে পাঁচটি, এটা মনে রাখতে হবে। তারপরে দেখো পঞ্চাবয়বী ন্যায় হলো, পঞ্চাবয়বী ন্যায় হচ্ছে স্বার্থানুমান, পরার্থানুমান, উপমান নাকি তর্ক? সঠিক উত্তর হচ্ছে পরার্থানুমান। তারপর দেখো পঞ্চাবয়বী ন্যায় মেনেছেন কারা? চার্বাক, বৌদ্ধ, জৈন নাকি নৈয়ায়িক? পঞ্চাবয়বী ন্যায় মেনেছেন নৈয়ায়িকরা। তারপরে দেখো কোন দার্শনিকের মতে বিশ্বয়ী দর্শনের জনক? বিশ্বয়ী দর্শনের জনক এটা হচ্ছে দার্শনিক প্লেটোর মতে বিশ্বয়ী দর্শনের জনক। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আধুনিক পাশ্চাত্য দর্শনের জনককে? আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক হচ্ছেন দার্শনিক ডেকার্ত হচ্ছেন আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক। তারপরে দেখো যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে কি বলে? তাকে বলা হয় অবরোহ যুক্তি, আরোহ যুক্তি। দেখো তোমাদের আমি বলেছিলাম আগে অবরোহ যুক্তি মানে যেটাই যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে বলা হয় অবরোহ যুক্তি, ঠিক আছে। এরপরে দেখো দর্শনের যে শাখা যুক্তির বৈধতা অবৈধতা ইত্যাদি নিয়ে আলোচনা করে তার নাম কি? বৈধতা অবৈধতা নিয়ে ইত্যাদি নিয়ে আলোচনা করে তার নাম হচ্ছে তর্কবিদ্যা বা যুক্তিবিদ্যা, ঠিক আছে। বেশ, তারপরে দেখো পঞ্চাশ নাম্বার প্রশ্ন, চল্লিশ কিন্তু অনেক আগেই পেরিয়ে গিয়েছে, আমি বলেছি তোমাদের ষাটটা প্রশ্ন দেবো, মানে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু। বেশ, তোমাদের এই প্রশ্নটা বলার আগে তোমাদেরকে বলি, যারা এখনও পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এক লাইক করবে এবং শেয়ার অবশ্যই করবে এবং কমেন্ট তো করবেই করবে, ঠিক আছে। বেশ, পঞ্চাশ নম্বর প্রশ্নটা দেখো, সহজাত ধারণা বলতে বোঝায় যা ইন্দ্রিয়ের মাধ্যমে পাওয়া, যা কল্পনার দ্বারা গঠিত, যা অভিজ্ঞতার দ্বারা পাওয়া, যা স্বতঃসিদ্ধ, অনস্বীকার্য, সন্দেহাতীত। তাহলে সহজাত ধারণা বলতে বোঝায় যা হচ্ছে স্বতঃসিদ্ধ, আপনা আপনি চলে এসেছে, যা অনস্বীকার্য, যা কোনোভাবে অস্বীকার করা যায় না, যা সন্দেহাতীত, যার মধ্যে কোনো সন্দেহ নেই, সেটা হচ্ছে সহজাত ধারণা। তারপরে দেখো, আমি চিন্তা করি অতএব আমি আছি, এইটি কে বলেন? ডেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, কান্ট। এর সঠিক উত্তর হচ্ছে ডেকার্ত। ডেকার্ত বলেন যে আমি চিন্তা করি অতএব আমি আছি। তারপরে দেখো, ডেকার্তকে নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক বলা হয় কেন? কারণ কি? কারণ হচ্ছে জ্ঞানের ক্ষেত্রে তিনি বুদ্ধি ও অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়েছেন। হ্যাঁ, তিনি দুটোকেই গুরুত্ব দিয়েছেন, জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি এবং অভিজ্ঞতা দুটোকেই গুরুত্ব দিয়েছেন, তাই ডেকার্তকে নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক বলা হয়। ঠিক আছে, প্রকৃত অর্থে নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক কাকে বলা হয়? ওই ডেকার্তকেই প্রকৃত অর্থে নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক বলা হয়। ঠিক আছে, আধুনিক অভিজ্ঞতাবাদের জনককে? আধুনিক অভিজ্ঞতাবাদের জনক Hume, Descartes, Wolff, Locke. Locke হচ্ছে আধুনিক অভিজ্ঞতাবাদের জনক। সবগুলোই অভিজ্ঞতাবাদী, কিন্তু লক হচ্ছে অভিজ্ঞতাবাদের জনক, আধুনিক অভিজ্ঞতাবাদের জনক। তারপর দেখো, বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেছেন কারা? কে? বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেছেন দার্শনিক লক, বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেছেন। এরপর দেখো, বুদ্ধিতে এমন কিছুই নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, একথা কে বলেছেন? দার্শনিক লাইবনিজ বলেছেন বুদ্ধিতে এমন কিছুই নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না। এরপর চলে যাব সাতান্ন নম্বর প্রশ্ন, বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন কে? খণ্ডন করেছেন দার্শনিক বার্কলে। বিমূর্ত সামান্য ধারণা তিনি খণ্ডন করেছেন দার্শনিক বার্কলে। ঠিক আছে, জ্ঞান হলো ধারণার অনুষঙ্গ, একথা কে বলেছেন? প্লেটো, হিউম, বার্কলে, লক। একথা বলেছেন দার্শনিক হিউম। দার্শনিক হিউম বলেছেন জ্ঞান হলো ধারণার অনুষঙ্গ। ঠিক আছে, এরপর উনষাট নম্বর প্রশ্ন, কোন কোন ধারণা হয় সহজাত? এ কোনো কোনো ধারণা হয় সহজাত, একথা কে বলেছেন? একথা বলেছেন দার্শনিক ডেকার্ত। একথা বলেছেন বলেছেন দার্শনিক ডেকার্ত বলেছেন কোনো কোনো ধারণা হয় সহজাত। এরপর লাস্ট প্রশ্ন, গণিতের জ্ঞানই হলো আদর্শ জ্ঞান, একথা কে বলেছেন? একথা বলেছেন দার্শনিক ডেকার্ত, একথা বলেছেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবে, আর এই প্রশ্নগুলো বারবার দেখে নাও, কারণ এগুলোর মধ্যেই আশা করছি তোমাদের পরীক্ষায় অনেক প্রশ্ন চলে আসবে। খুব গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সাজেশন। তাই তোমাদের কাছে আবার একবার বলছি, যারা সম্পূর্ণ নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে এবং একটা কমেন্ট করবে। ঠিক আছে, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, বেস্ট অফ লাক। এর পরের দিন আমি অন্যান্য প্র্যাকটিস সেটগুলো নিয়ে আলোচনা করব।